ভয়েস অফ আমেরিকার ভিওএ সিক্সটিন নির্বাচন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাহিরা কিবরিয়া। আসুন জেনে নেওয়া যাক নির্বাচনের কিছু খবর। নিউ ইয়র্ক টাইমসের খবরে বলা হয়েছে, ডেমোক্রেটিক দলের অগ্রগণ্য প্রার্থী হিলারি ক্লিন্টন যদি মনোনয়ন লাভ করেন, তাহলে রিপাবলিকান দলের সম্ভাব্য প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের তার বিরুদ্ধে অভিযোগ করার পরিকল্পনা নেই। তবে সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের বিশ্বাসভঙ্গের বিষয়ে প্রশ্ন করবেন যে হিলারি কি সংশ্লিষ্ট মহিলাদের মানক্ষুণ্ণ করার চেষ্টা করেন। দু হাজার বারো সালে লিবিয়ার বেনগাজিতে আমেরিকান কনসুলেটে হামলার বিষয়টিও তিনি উত্থাপন করবেন। সিএনএন বলছে, বিগত প্রচার অভিযানগুলোতে অমর্যাদাকর ব্যবহার এবং মহিলাদের সম্পর্কে মন্তব্যের বিষয়ে ট্রাম্পের বিরুদ্ধে যেসব অভিযোগ তা তাকে ঝেড়ে ফেলে দিতে হয়েছে। ট্রাম্পের কনভেনশনের ম্যানেজার পল ম্যানাফোর্ট বলেন, ভোটাররা ওইসব কথার গুরুত্ব দেয় না। সবশেষে ইউএসএ টুডে রিপোর্টে বলা হয়েছে, নভেম্বর মাসের নির্বাচনে হিলারি ক্লিন্টনকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে এমন একজনকে নির্বাচন করতে হবে যার মধ্যে ভার্মন্ট সেনেটর বার্নি স্যান্ডার্সের মতো ভোটারদের কাছে আবেদন রাখতে পারে এমন গুণাগুণ থাকতে হবে। হিলারি ক্লিন্টন এমন একজনকে নির্বাচন করবেন যিনি অনিশ্চিত ভোটারদের সমর্থন লাভ করতে সক্ষম হবেন। আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America.